আনোয়ার ভাই, আপনার এই এই যে আমি যে পানি পানি বাহিত যে এই রোগগুলো আমি চিন্তা করছি যেন পানি বাহিত যে রোগটা এটা না হয়, এই কারণে কিন্তু আপনার একটা পদক্ষেপ, অথবা আজকে পানিতে আপনি কীভাবে আপনার দিনকাল যাচ্ছে, কদিন পানিবন্দির কারণে কীভাবে দিন যাচ্ছে আপনার?
খুব কঠিনভাবে দিনকাল যাচ্ছে। আমি সামান্য একটা অটো চালাই খাই, আমার অটো কোনো রকমে এদিকেও নেওয়া যাচ্ছে না, এদিকেও নেওয়া যাচ্ছে না, মোটর ডুবে যাচ্ছে।
হুম হ্যাঁ হুম হুম
এখন আমার চলাফেরা করতে খুব কঠিন অবস্থা যাচ্ছে, কারণ আমি তো নিজে একদিন কর্ম করি আর করি আনলে পরের দিন খাইতে পারমু, কিন্তু আমার ওই কর্মটাই বদ্ধ হয়ে গেছে।
হুম হুম হুম
এখন আমার আপাতত আমি এ ঘরে থাকি, এই আমার ওই যে কোনো রকম ইট দুই রুম করছিলাম ওটা আল্লাহ দিলে পানির তলে চলে গেছে।
হুম
এখন আমার অবস্থা খুবই করুণ, আমি এখন কিভাবে দিনকাল কাটামু সেটা আল্লাহ ভালো জানে।
হুম বলেন। মূলত সবাই কিন্তু আসলে একই অবস্থা, খালি আলমগীর ভাই যে এটাও না পুরা, বিশেষ করে এই যে আলমগীর ভাইয়ের ঘর যেটা এটা কিন্তু আসলে পানির তলায় তলিয়ে গেছে। আলমগীর ভাইয়ের কথা হচ্ছে এটা। আর উনি আরো দুইটা রুম করছে আমার জানা মতো, ওই দুই রুম মানে পানির তলে। এখন আপনি কোন জায়গাতে উঠছেন ভাই?
আমি এখন আপাতত এই টিনের ঘরে আছি, কোনো রকম ভাবে ফেরা ভাঙি ভাঙি পড়ে, টিন টুন দিয়ে রাখছি, ওই সব ভাঙি পড়তে আছে, ওই দেখান সব ভাঙি পড়তে আছে।
জীবন হলো ব্যাপারী বাড়ি। হ্যাঁ দেখছি, হ্যাঁ
এখন আমি পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ।
হ্যাঁ
এখন যদি সরকারের মাধ্যমে, যদি কোনো ফাউন্ডেশনের মাধ্যমে যদি আমাদেরকে একটু খেয়াল রাখে, নজর রাখে, তাহলে আমরা সাধারণ গরিব যারা আছি প্রতিবেশী, তারা অবশ্যই একটু বাঁচতে পারবো।
হুম
আর আমাদের একটু খোঁজ খবর নেওয়াটাই তাদের উত্তম। তো সবাই সবাই একটু দয়া করবেন, মিডিয়ামের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, যাতে সবাই পায়, সবাই যেন আমাদের এই দুর্গতিটা দেখতে পারে।
এক এক পলক মিডিয়ার মাধ্যমে। হ্যাঁ, এক পলক।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসলে মূলত এই যে দেখাচ্ছি যে পরিমাণ পানি মূলত এদিকে
ও এক ফলক মিডিয়া, এক ফলক মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই একটু শেয়ার লাইক করবেন, কপি লিংক করবেন।
মূলত হলো এই যে এই বাড়ির অবস্থা দেখেন, পুরাটাই কিন্তু আসলে যে ভয়াবহ অবস্থা। আসলে এমন কোনো একটি ঘর নাই এই বাড়িতে যে আসলে তারা পানিবন্দী না হয়েছে। বিশেষ করে আমরা আশা রাখি যে বাচ্চা দ্বারা, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু সবাই কিন্তু একটু খেয়াল করে রাখবেন যে পানি বাহিত যেন রোগ তাদেরকে না আক্রমণ করতে পারে। পানিতে নামলে, আমার কথা হলো পানিতে নামলে তাদের হেক্সিসল দিয়ে পাটা ওয়াশ করে দিবেন। আর মূলত হলো বিশেষ করে মেডিসিন যেগুলো এগুলা ব্যবহার করবেন একটু যোগাযোগ করে ডাক্তারের সাথে। আসলে মূলত হলো এই যে বিশেষ করে মানুষ যাতে যেমনই আছে থাকে কষ্ট করে কিন্তু গবাদি পশু এভাবে রাখা না, তাই এই কারণে তাদেরকে আমরা এই যারা গৃহস্থ তারা কিন্তু আসলে বিভিন্ন এই ঘর বাড়িতে নিয়ে আসছে, বিভিন্ন যারা একটু উঁচা জায়গাতে নিয়ে আসছে।
এলাকায় আমার অটো বন্ধ, এখন আপনারা যদি পারেন।
কিন্তু এই যে আরেকটি গরু আমাদের চান করার একটি গরু আমি দেখাচ্ছি, আসলে মূলত এই যে কষ্টের কারণে মানুষ আসলে পানি বাহিত রোগ থেকে বাঁচার কারণে গরুটি কোনো ঠান্ডা না লাগে এই কারণে কিন্তু এগিয়ে নিয়ে আসছে। আসলে গরুগুলো দেখছেন আমার সামনে চলে আসছে গরুগুলো, আমি দেখাচ্ছি আসলে তারা কিন্তু খুবই কষ্ট আছে এখানে, ঠিক না? আসলে এই গরুগুলা সবাই দেখবেন, দেখবেন এই কত কষ্টে গরুগুলা জীবনযাপন করছে। এই মুহূর্তে মানুষ খুবই কষ্টে আছে। আমার জানা মতো আমাদের এই আমি যতটুকু জানি ফারুক নাকি এই বিল্ডিং উঠছে, আমাদের এই যে যুবন আলী ব্যাপারী বাড়ি ফারুক সাহেব এই বিল্ডিং এ আপাতত অবস্থান নিয়েছে।